নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের আশীর্বাদ ভালোবাসা এগিয়ে চলেছে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁ। আজকে রবিবার গোধূলি লগ্নের বনগ্রাম গ্রাম্য পরিবেশের মাঠের কিছু দৃশ্য, মনোরম সুন্দর পরিবেশ তুলে ধরলাম। খুব ভালো লাগবে আপনাদেরকে মনোরম সুন্দর পরিবেশ। রবিবার মানে বলেছিলাম কোনো না কোনো স্থানের ভিডিও থাকবে। বনগ্রাম গ্রাম্য মনোরম সুন্দর পরিবেশ তুলে ধরছি আপনাদের সামনে। আর গোধূলি লগ্ন বলতে বলে দিই, বিকেলবেলা শেষ এবং সন্ধ্যাবেলা শুরুর ঠিক মাঝখানের যে সময়কালটাকে গোধূলি লগ্ন বলে, সেই গোধূলি লগ্নের আজকে ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। খুব ভালো লাগবে মনোরম সুন্দর পরিবেশ। আর চারিপাশটা যে দেখতে পাবেন আপনারা, যে ফাঁকা জায়গাটা, এখানে কিন্তু পাট চাষ করা হবে। পাটের মরশুম আসছে সামনে, তাই চাষি দাদারা বা ভাইরা বা বন্ধুরা যারা আমরা ভিডিও দেখেন গ্রাম্য পরিবেশে, আপনারা অবশ্যই জানেন। আর যারা দেশ এবং দেশের বাইরে থেকে বা শহরের থেকে দেখছেন, আপনারা কিন্তু জানেন যে এখন কিন্তু পাট চাষের একটা সময় শুরু হচ্ছে। তাই যে কোনো জায়গার দেখবেন মাঠঘাটে, শুধু আমার চ্যানেল না, আদার্স যারা ভিডিও করে সেসব কন্টেন্টের চ্যানেলে দেখবেন এই সময়টা কিন্তু মানে মাঠে কিন্তু ফাঁকার পর ফাঁকা জমি পড়ে থাকবে, বিঘের পর বিঘে। সেই জায়গাটা কিন্তু পাট চাষ করবে। আর এই পাশের হচ্ছে শ্যালো মেশিনটা হচ্ছে আপনাকে দেখাবো। শ্যালো মেশিনটাকে মানে ঠিকঠাক করা হচ্ছে, কারণ যে পাটে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল লাগে, এতটা জল লাগে যে ধারণার বাইরে। সবসময় মানে পাটের গোড়ায় জল থাকলে ভালো হয়, এরকম অবস্থা। সেইটা তুলে ধরেছি রবিবার গোধূলি লগ্নের ভিডিও। আশা করব বন্ধুরা ধারাভাষ্য কুণাল আছে আপনাদের সাথে, খুব ভালো লাগবে আপনাদেরকে সবার ভিডিওটা। এবং রবিবারের বিকেলবেলা কিন্তু মেঘাচ্ছন্ন একটা পরিবেশ, আর সেই সাথে কিন্তু শ্যালো মেশিন চালানোর যে আওয়াজটাকে শুরু করে জলটাকে মানে মাটি থেকে তোলা, সেটাও কিন্তু থাকছে পুরো ভিডিওটা। তাই আপনারা কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন, গ্রাম্য পরিবেশের ভিডিও। আশা করব বন্ধুরা ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদেরকে। আর ওয়াইটি বনগাঁকে ভালোবাসুন, সাথে রাখুন, পাশে থাকুন। খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো রবিবার কোনো না কোনো স্থানের ভিডিও। আর এই সময়টা বন্ধুরা সত্যি কথা বলতে আপনাদের তো আপনারা তো আমার এই ওয়াইটি বনগাঁ পরিবারের সদস্য, তা এটার পরে আমি বলছি, দেখতে থাকুন।
এই সময়টা কিন্তু এখন সবারই, মানে যারা আমরা ইউটিউবে কাজ করি বা ইউটিউবে যারা আমরা কন্টেন্ট আমরা ছাড়ি, ছোট বড় ইউটিউবারদের কিন্তু সময়টা খুব খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে। কারণটা বলে দিই, এই ফেব্রুয়ারি মাস, এপ্রিল, এই তিনটে মাস কিন্তু সমস্ত চ্যানেলে কিন্তু ভিউজ ডাউন থাকে। তাই মন খারাপ করবেন না, ভিডিও ছাড়তে থাকুন, অবশ্য অবশ্যই কিন্তু আপনার চ্যানেলে ভিউজ আসবে। আর অবশ্যই যেসব আপনারা ভিডিওগুলো করবেন সেই সব ভিডিওর কিন্তু ভিডিওর মধ্যে জোর থাকার দরকার আছে। জোর বলতে দম বলতে অনেকে বলে দাদা জোর বা দমটা কী জিনিস? জোর বা দমটা হলো যে আপনি কোনো জায়গার ভিডিও করবেন, সেই ভিডিওর অডিয়েন্সদের মানে দর্শকদের কিন্তু কাছে তুলে ধরবেন, তাকে ধারাভাষ্যের মধ্যে দিয়ে তুলে ধরবেন। আর যদিও আজকে ধারাভাষ্যে এসছে একটা কারণ হচ্ছে পাশের একটি স্থানের মাইক বাজছে, সেই মাইক বাজার কারণে আজকে সম্পূর্ণ ধারাভাষ্যে চলে এসেছে। অনেকে অনেক দিন পরে, অনেকে তো আজকে ধারাভাষ্যে দেখলে বুঝতে পারবেন যে মাই মাইকের জন্য আজকে আমি বলতাম, অনেক কিছু কথা বলতাম যদিও, কিন্তু ধারাভাষ্যে এসেছি। আর আকাশটা মেঘাচ্ছন্ন, ভিডিও আর একটা দেওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু যেতে পারিনি। ভরা সন্ধ্যাবেলা একটা গা ছমছমে জায়গার ভিডিও করতে যাব বলে ভেবেছিলাম, কিন্তু আকাশটা মেঘলার জন্য কিন্তু করতে পারিনি। তাই আর একটা মনোরম সুন্দর স্থানে ভিডিও তুলে ধরছি আপনাদের, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের মনোরম সুন্দর পরিবেশ। আর এইসব পরিবেশকে যারা ভালোবাসেন, দূর বা দূর প্রান্ত থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আপনাদের খুব ভালো লাগবে। আর দেখতে থাকুন ওয়াইটি বনগাঁ গ্রাম্য পরিবেশ। আর ওয়াইটি বনগাঁকে কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার করলে কিন্তু আমি কিন্তু লাইভে আসবো। লাইভে বিভিন্ন বিভিন্ন সময় কিন্তু নানা বিষয় আড্ডা আর কি মারবো। যারা আড্ডা ভালোবাসেন অবশ্যই আসবেন, আপনার মনও কিন্তু ভালো হয়ে যাবে। মন খারাপ থাকলে ওয়াইটি বনগাঁ লাইভে আসবেন অবশ্যই। আর কখন আমি লাইভে থাকবো সব কিছু বলে দেবো। যদিও এখন তিনশো সাতচল্লিশটা সাবস্ক্রাইবার হয়েছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় চ্যানেলে ওয়াইটি বনগাঁতে, এই যে এখন কিন্তু মেশিনটা কিন্তু পরীক্ষা করা হচ্ছে এই কারণে। আর এই জায়গাটা, যে জায়গাটা দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি, এখানে কিন্তু জলের সময় কিন্তু ডুব জল, এখানে কিন্তু আমি আমি কিন্তু ডুবে যাব, যেখানে দুটো মানুষ ডুবে যাবে, এতটা জল হয়। আর এখানে কিন্তু গোগরো সাপের খুব উৎপাত হয়। যে সময়টা পাট ওঠে, জলের প্রয়োজন হয়, যে সময় ভরা বৃষ্টি মানে পুজোর সময়কাল, এসব জায়গায় কিন্তু খুব সমস্যা। আর এখানে আমি কথা বলেছিলাম, এই যে শ্যালো মেশিনটা আপনারা দেখছেন জল পড়ছে, এই শ্যালো মেশিনটা কিন্তু এখানে কিন্তু তিন চার ফুট কিন্তু জলের নিচে থাকে। তা মেশিনটা কিন্তু প্রত্যেকবারই খারাপ হয়ে থাকে, কারণ জলের নিচে একটা লোহার জিনিস থাকা মানে সেই জিনিসটা তো নষ্ট হয়ে যাবে। তা তাই আপনাদের সামনে তুলে ধরেছি, জানি না কেমন লাগবে, আশা করব ভালো লাগবে। ওয়াইটি বনগাঁকে ভালোবাসুন, সাথে রাখুন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদের অসংখ্য শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। আর আর সামনে আরও ভালো ভালো ভিডিও দেবো ওয়াইটি বনগাঁকে। আর কখন দেবো সমস্ত কিছু কিন্তু রাত্রেবেলা আপনারা পাবেন। রাত্রেবেলা তাই চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁতে। আর ওয়াইটি বনগাঁকে ভালোবাসবেন, সাথে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর এখন যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে চাতক পাখি, যারা বৃষ্টির জলের জন্য যারা আকাশ দিকে চেয়ে থাকে যে এক ফোঁটা জলের জন্য তৃষ্ণা মেটাবে, সে পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, তার দৃশ্য তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন। ধারাভাষ্যে কুণাল ছিল আপনাদের সাথে।